আর কি?
লেখ ঘি সাড়ে সাত সের।
সাড়ে সাত সের? সাড়ে সাত সের গিয়ে কি হবে?
কেনে মাংস হবে, ডালি হবে, ঝাল হবে। আরে সাধ্যর ব্যাপারে তুই কি জানিস, যেটা বলছিস সেটা লেখ।
আহ, তোমার কি হয়েছে ঠাকুর মশাই বলো দেখি, আমার সব কথাই তুমি রেখে যাচ্ছ।
আরে রাগার মতন কথা বললে রাখবই তো। লেখ এক জোড়া জুতা।
হ্যাঁ, জুতায় কি হবে? আমার ঠাকুর মা কোনো বেটা ছেলে পড়লো যে জুতা পরিবে?
আরে তোর ঠাকুরমা বেটা ছানার বাপ বঠলিও, দেখেছিলিস কবো মাথায় ঘঙ্গটা লিত, বেটা ছানার কান কাটা বিড়ি ছানা বঠলিও।
ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই।
কে রে দুপহরে ঘুম ডিস্টার্ব? হ্যাঁ, টিগের আগুনটাকে হড়র বড় করছি, আরাম এটুকু হাই করে ঘুমাইছিলি না, ঠাকুর মশাই ঠাকুর মশাই বলে ডাকিয়ে একদম বিরক্ত করে দিল। সারা গরমে একটুকু শুয়েছিলি, কে যে বসে যাই দেখি, যাই দেখি এই ভর দুপুরে কে ওঠে, সময় অবসর নাই মানুষের। কে? ও ভেন্দি নাকি? ও ভেন্দু ভেন্দু ভেন্দু, আয় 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 আয়। বুঝতেই পারছি না ঠাকুরের ঘরের কপাট। আয় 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 আয়।
ঠাকুর ঘরে এরকম কপাট?
হ্যাঁ তো ঠাকুর বৈষ্ণবদের ওরকমই বটে, অত ভালো কোনো বাউন্ডারি কপাট আছে কি?
হ্যাঁ
এই টিঙ্গের আগুর মাঝে ভুলুক, চোর পরে হুলুক আর বুলুক।
ওই তো, হ্যাঁ বলো
হ্যাঁ আয় আয় আয়, হ্যাঁ আয় আয় বস। আরে নিচটাই বসলি যে, উপরটাই বস, উপরটাই বস, আর আমার উপরটা, হ্যাঁ পিঢ়াটাই বস।
তুই এটাই।
তো বুঝতে পারলি না তোর কথাটাই আমি ভাবতেছিলি, অনেকদিন তুই আসিস নাই, আর এই রোদে হঠাৎ বলি কি মনে করে আলিস আজ?
হ্যাঁ, এদিকে যা অবস্থা না আমার, আমি তোমার কথাই ভাবতেছিলি।
কি বলিস, তুই আমার কথা ভাবতেছিলিস?
হ্যাঁ, আ মরণ, আমি সেই জন্যই তো তোমার কাছে এসেছি। তো তুমি এদিকে একটুকু ঘুরে বসো তো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বল দেখি, বল তোর মনে সব কথা খুলে আমাকে বল।
খুলিয়া বলার আর কি আছে, এদিকে আমার ঠাকুর মা মারা গেছে।
আপদ গেছে মানে ভালোই হয়েছে।
হ্যাঁ
না মানে বলতেছিলি সেটা নাই, বাঁচিয়ে থাকলেই ভালো। ও তার জন্য তুই এত রোদে আমার কাছে কে আলিস?
হ্যাঁ, তো শুনো, শ্রাদ্ধ করব, তো ফর্দটা টুকু করিয়ে দাও।
হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ তো ওটা তো সাধ্য সবাই করে, ফর্দ এখানেই করে দিছি, আমার মাথা তোলেই খাতা কলম আছে।
হ্যাঁ, অতটুকু লিখিয়ে দাও, আমার তো আর খেয়াল থাকবে নাই।
হ্যাঁ তো দিচ্ছি লিখে, মানে আমি বলিয়ে দিব, আমি বলিয়ে বলিয়ে দিব, তুই লিখে লিখে লে। বুঝতে পারছি না ঠাকুরের ছিঁড়া খাতা লে,
ঠিক করে বলো, তোমাকে তো আমার ঠাকুর মা বাঁচিয়ে থাকিয়ে স্বচক্ষে দেখতে পাচ্ছ না, তো স্বর্গে যায় যেমন টুকু জল পায়।
ওটার জন্য কোনো চিন্তা করিস না। তোর ঠাকুর মানো এখানে আমাকে না দেখতে পারুক না, তবে স্বর্গে যায় সমস্ত কিছু ভুলিয়ে গেছে।
হ্যাঁ
আমি এমন মন্ত্র বলে শ্রাদ্ধটা করে দিব না যে তুই এইখানে যদি টিপ কলের ওই হাতলটা হেঁকুড়াইস না, তোর ঠাকুরমা স্বর্গে যাইয়া জল পাবে, কোনো চাপ লিস না।
হ্যাঁ, ঢক ঢক করে খাবে,
হ্যাঁ একদম তুই হেঁকুড়াবি আর তোর দিদি ঢক ঢক করে জল খাবে।
ওইটা হলেই হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো কি সব লাগবে সেইটাই বলো।
হ্যাঁ তো লেখ লেখ, চাল পনেরো সের।
পনেরো সের?
তো জানিস না তোর ঠাকুর দিদি কত খাইতে হয়, গোটা পঞ্চায়েতটাই খাওয়াই ওয়ার নাম ছিল। তো অত যে খাটিও তো দুটি ঢের চাল না হলে কি ওর পিন্ডি দিয়া হবে? আর নাহলে দিব এক মুঠা চাল আর একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে সারিয়ে দিব।
আহা, রাগছ কেনে?
রাগের কথা বললে রাগবই,
রাগলে হবে, কম ঝম করিয়া করিয়া দিতে হবে কেন?
ওই জন্যই তো বলছি তোর ঠাকুর যদি ঢের খাইতিও ওই জন্যে ঢের করে চালটা পনেরো সের লেখ।
তাহলে পনেরো সের লাগছে,
হ্যাঁ পনেরো সের লেখ।
চাউল পনেরো সের।
হ্যাঁ
তাহলে আর কি?
লেখ ঘি সাড়ে সাত সের।
সাড়ে সাত সের? সাড়ে সাত সের গিয়ে কি হবে?
কেনে মাংস হবে, ডালি হবে, ঝাল হবে। আরে সাধ্যর ব্যাপারে তুই কি জানিস, যেটা বলছিস সেটা লেখ।
আহ, তোমার কি হয়েছে ঠাকুর মশাই বলো দেখি, আমার সব কথাই তুমি রাখিয়ে যাচ্ছ।
আরে রাগার মতন কথা বললে রাখবই তো। লেখ এক জোড়া জুতা।
হ্যাঁ, জুতায় কি হবে? আমার ঠাকুর মা কোনো বেটা ছেলে পড়লো যে জুতা পরবে?
আরে তোর ঠাকুরমা বেটা ছানার বাপ বঠলিও, দেখেছিলিস কব মাথায় ঘংটা লিথ, বেটা ছানার কান কাটা বিটি ছানা বঠলিও।
তাহলে জুতা লিখবো।
হ্যাঁ, এক জোড়া জুতা লাগ।
আর তাহলে ঠাকুর মশাই আর কি লিখবো?
আরেকটা কম্বল।
কম্বল দিয়ে কি হবে?
আ হরি, আরে তোর ঠাকুরমা কোথায় আছে এখন জানিস?
কেনে স্বর্গে আছে তো?
আরে স্বর্গের কোন জায়গায় আছে জানিস?
না তো, সেটা তো জানি নাই।
আরে চাঁদে আছে, চাঁদে জমি খুঁজছে, ওখানে ঘর বানাবে।
তুমি কি করে জানলে?
আরে আমার দাদু ওই চাঁদের ন সব জমির এজেন্ট বটে, উনি আমাকে খবরটা দিয়েছে।
কি করে?
আরে আমার ওই ঠাকুর দাদা ন অনেক দিন আগেই স্বর্গে গেছে, আর ওই চাঁদে যাইয়ে বসবাস করিয়ে আছে। তো একদিন আমার ঠাকুর দাদার নাম ছিল নিশিকান্ত। তাহলে নিশিকান্ত মনের দুঃখে আমার বাবার কথা মনে পড়েছিল, তখন মনের দুঃখে কান্তি ছিল দমে, বাবুরে বাবুরে করে কান্তি ছিল। তখন যমরাজা যমরাজা ওই নিশিকান্তকে মানে আমার ঠাকুর দাদাকে বলল, আরে দুঃখ করিস না, যত লোক মারা যাবে না সবাই বলছে এথাকেই আসবে, মানে চাঁদকেই সবাই যাবে। তখন আমার ওই নিশিকান্তকে মানে আমার ঠাকুর দাদাকে যমরাজাই বলল যে যত জমি আছে তুই যেহেতু আগে আসিছিস তুই এজেন্ট হ, মানে আমার দাদু হয়েছে চাঁদের জমিটার পুরা এজেন্ট।
মালিক।
আর বলেছে যত লোক আসবে নগদ টাকায় জমিটাকে বিক্রি করে দিবি, ইয়াকে দু কাঠা উয়াকে দু কাঠা এরকম করে বিক্রি করবি। এই জন্যই আমি জানতে পারি চাঁদের বিবরণটা, আমার ঠাকুর দাদাই মাঝে মধ্যে খবরটা পাঠায়।
ও, তারপর কি বলেছে?
আরে জানিস না, আমার দাদু ন প্রথমে খবরটা কলিকাতায় পাঠায়, আর কলকাতার ট্রান্সফার করিয়ে আমার কাছে আসে, বুঝতে পারছিস?
হ্যাঁ, তাহলে ঠাকুর মশাই আমার ঠাকুরমা চাঁদে যাইয়ে এখন কি সব করছে, কেমন আছে?
আরে ভালো থাকারই কথা, তবে তোর ঠাকুর দিদি আর ওই আমার ঠাকুর দাদা ওদের একটু ঈর্ষা ছিল, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেমন তোর আর আমার।
তোমার আমার সঙ্গে তো কোনো ঈর্ষা নাই, দূর বাজে কথা। এখন আর কি লিখতে হবে সেটাই বলো।
আরে এখন লেখ সাত কেজি আপেল।
অত আপেল দিয়ে কি হবে?
আরে বলছিটা লেখ ন।
গোটা দোকানটা লিখলে নাই হবে?
হবে কলা সাত ডজন।
কলারে ভোজ হবে?
হ্যাঁ কলারই হবে। আরে তোর ঠাকুর দিদি কত খাইতে ওটা তো আগেই বলেছি, দমে ভালো ভালো জিনিস পাঠাতে হবে চাঁদে, নাহলে তো হবে নাই। ধূপ বাতি আর দোকানে যায় কিছু কিছু বলবি বুঝলিস, ঠাকুরের অনেক জিনিস দোকানদারে জানে, ও বললে দিয়ে দিবে।
হ্যাঁ জানে, হ্যাঁ
তবে যতগুলো আমি বলে দিয়েছি এগুলো একটু কম করিস না।
হ্যাঁ হ্যাঁ
আর দোকানদারে ওই ঘি মধু যেমন থাকে, মধু, হ্যাঁ ওই সকল গিলা নিয়ে নিবি, হত্ত কি পান পালা যা যা বলবি নিয়ে নিবি, আর টপ করে সাতিয়া ওই পিন্ডিটা যায় চাঁদাই দিয়ে দিব।
মধু, হ্যাঁ চাঁদে?
আরে বোকা, তুই বুঝতে পারছিস না, এইখানেই পিন্ডিটা দিব। এখন ব্লুটুথ কানেকশন না, আমার দাদুর সঙ্গে কথা হয়েছে, ওইখানে যাইয়া তোর দিদি পিন্ডিটা
হ্যাঁ নিয়ে নিবে, আর যদি তোমার দাদু খাইয়ে দেয়
নিয়ে নিবে। না না, আমার দাদুর কোনো অভাবই নেই।
ভালো মন্দ দেখিয়ে?
নাই নাই, ওবার ভালো মন্দর কোনো অভাব আছে নাকি? ও এজেন্ট বটে।
হ্যাঁ
যা যা যা, টপ করে সেটা যা, তাড়াতাড়ি পিন্ডিটা দিতে হবে, যা।
তখন এগুলো আনতে হবে না, আমি আনিয়ে লি তাইলে।
হ্যাঁ তো যা যা, ওই জন্যই সাইড করতে বলছি।
হ্যাঁ যাচ্ছি।
আর শোন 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 শোন, আর ইয়া তোর ঠাকুর দিদি চাঁদে জমি কিনবে কেন?
হ্যাঁ
এক কাঠা হোক তো কিনতে হবে না, সেটার জন্য কিছু পয়সা পাতি নিয়ে আসবি।
হ্যাঁ তো কেমন যে বটে ওটা দাম?
অথার দাম ঢের বটে, এক কাঠা দেড় লাখ লাগবে।
অত আমার বাপাও পারবে নাই।
পারবে পারবে, যা যা, গরু ছাগল যা যা সব বিকিয়ে নিয়ে আসবি যা। হ্যাঁ আহ যে ডোজ দিয়ে দিয়েছি না, এবারে বুঝে গেছে, লোককে ভাঁড়িয়ে খাই না, ঠাকুরের পাল্লায় পড়িয়েছে, এইবার বুঝুক যে ফর্দটা দিয়ে দিয়েছি না, যে বিরাট ব্যাপার। যত সব কামাই ঘুম কামাই হচ্ছে, এই রোদে একটু ঘুম আলি হাই করি, চশমাটা খুলিয়ে এলি, নাইলে আর দমে ভালো স্বপ্ন দেখাবো। হ্যাঁ।